কি জাত বললেন ভাই?
ক্রসের ভাই,
ক্রসের না? আজকের ছাগলের হাটের মনে হচ্ছে তো এটাই তো। হ্যাঁ, বিটল না? বিটল। আজকের বানেশ্বর হাটের তো মনে হচ্ছে সর্বোচ্চ বড় ছাগল এটাই তো দেখতেছি। এটা কত দাম চাচ্ছেন আপনি ভাই? এটা দাম চাচ্ছেন কত? বাহান্ন হাজার না? দর্শক, আজকের বানেশ্বর হাটের সর্বোচ্চ বড় ছাগল বিটল। হয়েছে কত ভাই দাম বলছে তো? সাঁত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকা না? দর্শক, হাজার সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। আর দাম চাচ্ছেন হচ্ছে যিনি বিক্রেতা তিনি হচ্ছে আপনার বান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আপনারা যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। ঐতিহ্যবাহী হাট এই ছাগলের হাট বানেশ্বর হাট, অনেক বড় সড়ো হাট। দর্শক, এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ব্যবসায়ী আসেন ছাগল কিনতে, আবার কিনে নিয়ে যান এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রয় করে থাকেন। তো যাই হোক, আজকে আপনাদের দেখাবো বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন দাম যাচ্ছে এবং কি কি জাতের ছাগল এই বানেশ্বর হাটে এসেছে সেসব দেখাবো। দর্শক ভাই কিছু বললেন?
হরিয়ানা।
হরিয়ানা। হরিয়ানা কত দাম চাচ্ছেন এটা ভাই?
এর দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ হাজার।
হ্যাঁ,
ও, কয়টা নিয়ে এসছেন আজকে ছাগল আপনি?
তিনটা,
তিনটার মধ্যে বেচছেন কয়টা?
দুইটা আছে।
তাহলে এই একটাই আছে? অত তো ভালোই তো হচ্ছে আপনার আজকে। বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, হচ্ছে কত?
জি, ওই পঁচিশ, সাড়ে পঁচিশ।
পঁচিশ, পঁচিশ সাড়ে পঁচিশ না? ও না, অনেক বড় সড়ো তো হরিয়ানা। তাহলে দাম বলেন, সমস্যা নেই। এগুলোর দাম কত চাচ্ছেন ভাই?
দাম চব্বিশ পঁচিশ।
পিস জোড়া কত?
জোড়ার দাম চাচ্ছিল পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
পঞ্চাশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ না? কি জাত এগুলো ভাই?
এই নেপাল।
নেপাল। ও, অনেক বেশ বড় সড়ো তো দেখছি। দাম বলছে কত? হচ্ছে কত আজকের বাজারে?
দাম সাঁত্রিশ বলে।
জোড়া সাঁত্রিশ। ও, তাহলে পিস হচ্ছে আঠারো আঠারো, তাহলে ছত্রিশ সাঁত্রিশ, ও সাড়ে আঠারো হাজার টাকা পিস হচ্ছে।
না কম বেশি আছে তো।
ও না, ঠিকই আছে, কম বেশি তো আছে। বাজার কয়টা নিয়ে এসেছিলেন আপনি আজকে?
আমার এই যে মোটামুটি দশটার দশটার মধ্যে
হ্যাঁ, দশটার মধ্যে বিক্রি বিক্রি করছেন কয়টা?
একটা বেচতে পারবো। এই দুটি এনেছি।
কি আজকাল হাটের এই প্রথম ব্যবসায়ী আপনি, যে মনে করেন এখন পর্যন্ত একটা বেচেননি। তারা যার কাছ থেকে শুনছি তারা বারোটা এনে সাতটা বেচছে, আটটা বেচছে, কেউ পাঁচটা বেচছে।
পাঠি হলে টক করে বেচা হতো, খাসি পাওয়া যাবে না।
তাই? ও, তা বাজার তাহলে আপনার মতে কেমন লাগতেছে আজকের বাজার?
বাজার খারাপ।
বাজার খারাপ না? ও আচ্ছা, লেন দেখে শুনে কম বেশি বাজার মানতে হবে, দেখতে হবে, বেচতে হবে। ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি বাবা।
যাওয়ার যাওয়ার সাইকেল ছাগল নিয়ে যাচ্ছেন তো আজকে?
হ্যাঁ, আমি তো সবসময় উন্নত ছাগলই রাখার চেষ্টা করি।
সেটাই তো বলতেছি। কি কি জাত আছে আপনার এখানে?
এগুলো আর এই নিয়তি তোতা আছে, হ্যাঁ, একটা বিটল আছে, এটা এটা নিয়তি তোতা কয়।
কি তোতা? নিয়তি তোতা এটা? ও, এটার কত দাম চাইছেন নিয়তি তোতা?
দাম যেটাই চাই বিশের নিচে বেচা যাবে না আর কি, দাম চাইলে বেশি চাবো
ও, বিশের নিচে বেচা যাবে না, তার মানে তো বিশ হাজার টাকা দাম হবে।
যাবে না। এটা এটা একটু নিচে বেচা যাবে আর কি। এটা হ্যাঁ, ওইটা বিটলেরই ক্রস আর কি।
এটা কি সেই ই কি কি জাতি? ওটা বিটলের কাজ। আর এটা নিয়তি তোতা।
এটা নিয়ত
দর্শক, নিয়তি তোতা বিশের নিচে বেচা যাবে না বলতেছে আর কি। আর এটা এটা কি দেশি?
না, এটা বিটল,
এটা বিটল। ও,
বিটলের ক্রস।
বিটলের কস। ও, বুঝতে পারছি।
বিটলের তো অরিজিনালটা আমাদের দেশে নাই, বুঝলেন তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
হ্যাঁ, আজকে কয়টা নিয়ে আসছেন? বারোটা। বিক্রি কয়টা করছেন?
ছয়টার মতো
আর ছয়টা আছে। আজকে বাজার কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই যাচ্ছে ভাই, হ্যাঁ মোটামুটি ভালো যাচ্ছে।
ভালোই না? আজকে কি কি জাতের ছাগল আনছেন?
আমার জাতি তো বিদেশি যাচ্ছে ভাই, বিটল বিটল আছে, তোতাপুরি আছে, শিরোহী, কাশ্মীরি, হরিয়ানা, এগুলো।
সেটা তো জানি তো, বিটল তো তারপরে। ও,
ওই যে বড় আছে আপনার তিনটা ছাগল বড়, ওই যে ওই তিনটা আমার।
ওই তিনটা না, দেখলাম তো। এখানে কি কি আছে আপনার?
এগুলো আর খাসি আছে, মেয়ে বাচ্চা আছে।
এটা কি
এটা মেয়ে বাচ্চা ভাই, কালো দুটো মেয়ে বাচ্চা, এই দুটো খাসি বাচ্চা।
মেয়ে বাচ্চা? আর এগুলা কি খাসি? কি জাত কি?
যা আপনার তোতার ক্রস ভাই,
তোতার কস। কত করে পিস? কত করে এগুলা?
এটা পিস সাড়ে তেরো করে ভাই।
জোড়াও বেচছেন, পিসও বেচছেন না?
হ্যাঁ ওরা কাটিয়ে যাইতে ভাই,
ও, সাড়ে তেরো, বুঝতে পারছি। পিস দর্শক সাড়ে তেরো হাজার টাকা। কম বেশি তো আছে না ভাই?
হালকা কিছু কম বেশি আছে ভাই।
হালকা কম বেশি আছে। সাড়ে তেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে দর্শক, হালকা কিছু কম বাড়া আছে। আপনারা নিতে চাইলে চলে আসুন এই যে শামীম ভাইয়ের কাছে। শামীম ভাই তো অনলাইনেও একজন ছাগল বেচেন আর কি। শামীম ভাই, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই কিনতে পারেন শামীম ভাইয়ের কাছ থেকে।
আর
এটা কি জাত বললেন ভাই? এটা জাত কি?
এটা বিটল ভাই, বিটলের মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা না? ও, আর ওইটাও বিটল।
এই যে এটা বিটলের মেয়ে বাচ্চা, এটাও একই মায়ের কিন্তু একটু ছোট বড় হচ্ছে।
তো এর দাম কেমন চাচ্ছেন আপনি?
এ এটা চাচ্ছি ভাই সাড়ে চোদ্দ হাজার টাকা চা দাম।
সাড়ে চোদ্দ হাজার না?
হ্যাঁ আর এ হ্যাঁ কম বেশি আছে।
চাওয়া দাম, কম বেশি তো আছেই। ওরে বাবা,
এটা চাচ্ছি সাড়ে এগারো হাজার, এটাও কম আছে ভাই, এটা চা দাম।
সাড়ে এগারো হাজার না? বুঝতে পারছি। হুম, না ভালো।
আর একটা খাবেন দুই দিন পর পর একটা।
আর এখানে এরা তো চাইলেনি আর কি। এরা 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 জাত কি বললেন?
হ্যাঁ, এই দুটো চাইলাম।
তোতার, তোতার ক্রস না?
হ্যাঁ, তো তার ক্রস। এই যে আপনাকে
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সুন্দর আর কি।
রোগের জীবন হলো কষ্টের জীবন। রোগ বুঝে রেখেন না, রোগ কারোর আপন না, রোগ মানুষের হয়, রোগ শয়তানের হয় না।
হুম, হ্যাঁ, মাল তো অবশ্যই বেচা হবে, সমস্যা নাই, এভাবেই হবে আস্তে আস্তে।
শয়তান কিয়ামত পর্যন্ত বাঁচবে, শয়তানের রোগ হবে না।
ভাই তো ফোনে আসলে আপনি ইয়ে বেচেন না
মানবের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ,
অবশ্যই বেশি ভাই, দামে না হলে তো কাকু দিতে পারবো না, দামে
তো ভাই? না না,
হ্যাঁ, রাত্রে শোয়ার
হলে
দামে না হলে তো দেওয়া যাবে না, আগে দাম হইতে হবে তারপরে।
সময় আল্লাহ কবেন যে আল্লাহ মাফ করে মাফ না করলে হবে না।
লাউস দিয়ে কেউ তো দেবে না, ব্যবসার জন্য সবারই
হ্যাঁ, এইটাই।
আপনি জ্ঞানী ছেলে, আল্লাহর কাছে মাপ চায় খাবেন।
আর কি।
দেখেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
তো ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। আর সর আর কো ছাগল আপনার?
আমার কাছে এই তিনটে বড় তিনটে
আলাইহি ওয়াসাল্লাম
ও এই তিনটা, বড় তিনটা না? তাহলে চার আর তিন সাতটা আছে।
উপাধি দিয়েছিলেন।
ও
বাচ্চা অনেক ছিল ভাই, ভালো ভালো বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে।
রোগের কবলে পড়ে ফোনটাও সকিনা ধরা ধাম ছেড়ে চলে গিয়েছে।
বিক্রি হয়ে গেছে না? না তাহলে তো হবে না, দামে দরে হলে তো বেচতেই হবে।
আর একশো টাকা বাবা, একই দাম শোনা বাবু।
ঠিক আছে ভাই, আচ্ছা ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই দেখেন তাদের শরীরে বিষ
আপনি এগুলো কত চাচ্ছেন?
চাবায় কামড়ায়,
চারটে দুটো বত্রিশ,
হচ্ছে কত
কারণে
বিশ বাইশ।
জোড়া? কি জাত?
বসতে
এ তোতাপুরির কর।
তোতাপুরি ক্রস না? ও ও ফাইন তো, বল আরে থামাইতে পারতেছে না, আরে সেই অবস্থা।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দুই দিন পর পর, প্রতিদিন না, দুই দিন পর পর খাবেন, আল্লাহর কাছে মাপ চায় খাবেন।
সুন্দর।
হ্যাঁ
এখন সাড়ে পঁচিশ করছি।
একজনের তিন থেকে পাঁচ টাইম খেতে হবে, ভিতরের মতো বাবা
লেন, কিনা বেচা করতে করতে দাম বলতে বলতেই হবে।
একটা খাবেন আর ভালো ভালো ভালো
কিনে বেচা সব ওড়া দিছে মনে হয়।
রোগ শরীর লেগে গিয়ে একদিন বেঁচে পরে আর আসে না, কিয়ামতের আগেও হাটে আসবে না।
তাহলে বেচা সব হয়ে গেছে ভাই? ও আছে না?
আমরা হাটে এসেছি। আসেন
ফাইন ছাগল দর্শক, একাই একজন একে রাখছে, সুন্দর।
চিন্তা ভাবনা করেছে আমাদের দোকান বন্ধ হয়ে যাবে,
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন।